মান্দারিয়া রোবেল এবং মিজান মালের খেলা আমরা দেখতে পাচ্ছি। মান্দারিয়া রোবেল এবং মিজান মালের খেলা, চমৎকার খেলা। দেখা যাক কে জয়লাভ করে। সানন্দার সানন্দার মিজান মাল, মান্দারিয়া রোবেল এবং সানন্দার মিজান মাল। এতদিন কই আছিল? না, দেখতে পাচ্ছি সানন্দার মিজান মাল এবং মান্দারিয়ার রোবেল। সানন্দার মিজান মাল প্রবাস থেকে আসছে এই প্রথম, এই প্রথম এই বছর খেলা শুরু করছে।
নাজমুল, প্লেয়ারদের নাম,
প্রবাস থেকে এসে খেলার জন্য পাগল হয়ে গেছে এই প্রথম।
পূর্ব দিকের প্লেয়ারের নাম রুবেল মান্দারিয়া,
মিজান মাল সানন্দা,
মিজান সানন্দা। পুরো টাইম দশ মিনিট।
দেখা যাক। আরে অল্পের জন্য, অল্পের জন্য মারিতে পারে না মিজান মাল। বুঝা লাইছে, বুঝা লাইছে রোবেল, বুঝা লাইছে। বুঝলে টের পাইছে রে। দাগের কাছাকাছি নিয়ে আসছিল, দাগের থেকে সরে গেছে রোবেল। চমৎকার খেলা, হাই ভোল্টেজের খেলা, হাই ভোল্টেজের খেলা হচ্ছে আজকে কুমিল্লা টাউন হল মাঠে। প্রবাস থেকে এসেই এ প্রথম উনি এই বছর পুর ধরলেন।
খেলা কি চলছে?
লাইভটা ভালো দেখা যায়নি ভাই হাসান কবির ভাই, এখন ক্লিয়ার দেখা যায় কিনা?